প্রকৃত বন্ধুরা কেমন আছেন? এই যে বাড়িটা হবে এটা ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, তো আপনারা দেখতে থাকুন। এই যে রে বাড়িটা, বেডরুম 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 দুইটা, ড্রয়িং রুম একটা, ডাইনিং রুম হয়েছে একটা, বাথরুম একটা, বাথরুম তিনটা, ফাঁকঘর একটা। এই যে ইঞ্জিনিয়ারের বই এখানে সবই দেওয়া আছে। ডিসপ্লের junction board, telephone line junction board, electronic D B board সবই আছে। এই যে তো দেখতে পারতেছেন, tube light, ceiling light, A C socket, কনফুস সবই আছে। এই যে এই যে কীভাবে পাইপ টানবেন ছাদের মাঝে, কোনো কী কী লাইন আছে সবই লেখা আছে, সবই দেওয়া আছে। হ্যাঁ, দেখে সুন্দর করে লাইন টানবেন। তো সবাই বোঝা দরকার যে কাজ করবেন, বুঝবেন, দেখবেন, না বুঝলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে নক দিবেন, মেসেঞ্জারে নক দিবেন, সব কিছু বোঝাই দেবেন, সমস্যা নাই। তো দেখতে থাকুন। এই যে আমরা ডিবির লাইন, হ্যাঁ telephone line, dish line, A C line সবই আছে দেওয়া। এই যে N A C, N A C, N A C, হ্যাঁ এই যে ডিবিটা, হুম এই যে N telephone line, dish line সবই আছে। তো বাড়িটা হবে এটা, এই যে পুরা বাড়িটা সেম এটা হবে। এই যে এসি লাইন দেওয়া হয়েছে, গাঁথনির ভিতরে পড়বে। তো আমরা এক সাইডে দিছি। এই যে এই যে আমরা ফ্যান বক্স দিয়ে দিছি, হ্যাঁ ট্যাপ মেরে দিয়ে দিছি, যেমন ময়লা টয়লা যাতে ভিতরে না যায় মশলা, আরও দিব ট্যাপ পরে দিয়ে দিছি, জায়গা জায়গা ট্যাপ মেরে। এই যে এই যে ডিবির লাইন সুইচ বোর্ড, এই যে ডিবির লাইন সুইচ বোর্ড সব জায়গা জায়গা আছে, দিয়ে দিছি। এই যে ইলেকট্রনিক পাইপ, স্পটলাইটের বক্স, স্পটলাইট দেওয়া হবে না ডাইনিং রুমও। প্রায় দশ বারোটা বাতি আছে ডাইনিং রুমও, এই যে বাতি যে আছে। তো সবাই দেখতে থাকুন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই যে ফাইভের ভিতরে কস্টিপ দিয়ে দিয়েছে মুহের মাঝে, যেমন মশলা যাতে ভিতরে না যায়, যদি বক্সের ভিতরে যায় যেমন মশলা ফাইভের ভিতরে না যায়, এই জন্য দেওয়া হইতেছে। এই যে এখানে ডিশ লাইন, টেলিফোন লাইন, আরও আছে ডিশ লাইন, টেলিফোন লাইন, প্রত্যেক রুম রুমে দেওয়া আছে। এই যে ডিবির লাইন দেওয়া হয়েছে, আরও রয়েছে ডিবির পাইপ দিব। এই যে ফাঁক ফাঁক করে দিছি, যেমন একটা লোক একটা না লাগে, যেমন মশলা ঢুকে ফাঁক ফাঁক করে দিছি। সবাই চেষ্টা করুন ফাঁক ফাঁক করে দিবার লাগে। এই যে মালামাল সবই আছে। বিল্ডিংটা হবে চারতলা ছাদ, তিনতলা কমপ্লিট, উপরে সলিং ফুল হবে। এই যে সবাই ভালো ভালো পাইপ দিবেন, আমি দিছি বিআরবি পাইপ। হ্যাঁ, এই যে বিআরবি পাইপ দিছি, সবাই ভালো ভালো পাইপ দিবেন, যেমন কাজ করা ভালো হয়, যেমন দুর্নাম না হয়। চেষ্টা করবেন সবাই ভালো ভালো পাইপ দিয়ে কাজ করতেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।